স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত উনিশ উপজেলায় আজ ভোট হচ্ছে। সকাল আটটায় শুরু হয় ভোট গ্রহণ, চলবে টানা বিকেল চারটা পর্যন্ত। এখন পর্যন্ত ভোটার উপস্থিতি কম। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সর্বাত্মক ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যাপ্ত সংখ্যক সদস্য। এর আগে চার ধাপে শেষ হয় ষষ্ঠ উপজেলা নির্বাচন। প্রতিটি ধাপেই ভোটারের উপস্থিতি ছিল কম। উপজেলা নির্বাচনের খবর নিয়ে বরিশাল থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মর্তুজা জুয়েল। জুয়েল, বরিশালে ভোট গ্রহণ কতটা শান্তিপূর্ণ হচ্ছে আর ভোটারের উপস্থিতি কেমন দেখছেন আপনি?
তানিয়া, যথারীতি ভোর আটটা থেকে ভোট গ্রহণ আরম্ভ হয়। আপনি জানেন যে ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে যে উনিশ উপজেলা স্থগিত হয়েছিল নির্বাচন, তার মধ্যে বরিশালের আগৈলঝাড়া এবং গৌরনদী এই দুটি উপজেলায় নির্বাচন স্থগিত করা হয় এবং পূর্ব ঘোষণা অনুযায়ী আজ ন তারিখে সেই নির্বাচনে ভোট গ্রহণ কার্যক্রম চলছে। আমরা এই মুহূর্তে রয়েছি উপজেলার পাইলট সরকারি গৌরনদী পাইলট মাধ্যমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে। এখানে এই মুহূর্তে ঠিক ভোটার উপস্থিতি আমরা তেমনটা লক্ষ্য করছি না। খণ্ড খণ্ড অংশে ভোটাররা দুজন তিনজন করে ভোট কেন্দ্রে প্রবেশ করছেন, কিন্তু সকাল থেকে কিন্তু আমরা দেখেছি যে এই কেন্দ্রটিতে ভোটারের দীর্ঘ লাইন ছিল। ইতিপূর্বে তিনটি উপজেলা নির্বাচনের যে চিত্র আমরা দেখেছি সে তুলনায় আজকে গৌরনদীতে কিছুটা ভোটার উপস্থিতি আমরা সকাল থেকে বেশি লক্ষ্য করেছি। তবে এই মুহূর্তে ঠিক এই কেন্দ্রে তেমন ভোটারের দীর্ঘ লাইন নেই। কেন্দ্রের যিনি প্রিজাইডিং কর্মকর্তা জাহানারা পারভিন, তিনি আমাদেরকে কিছুক্ষণ পূর্বে জানিয়েছেন যে কেন্দ্রটিতে মোট ভোটার রয়েছে তিন হাজার পাঁচশত বত্রিশ জন। এটি মূলত একটি নারী ভোট কেন্দ্র। নটি বুথে ভোটাররা এসে ভোট প্রয়োগ করছেন। বেলা বারোটা পর্যন্ত তিনি বলেছেন বিশ শতাংশ ভোট কাস্টিং তারা করেছেন। প্রায় তিনি বলেছেন সাতশত চল্লিশটি ভোট এ পর্যন্ত তার এই কেন্দ্রে গ্রহণ করা হয়েছে। অর্থাৎ বিকেল চারটা পর্যন্ত নিরবিচ্ছিন্ন যে ভোট গ্রহণ চলবে, তাতে করে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভোটারদের উপস্থিতি আরও বৃদ্ধি পাবে এবং অন্তত পঞ্চাশ শতাংশ ভোট এই কেন্দ্রে ভোটাররা প্রয়োগ করবে, আর এমনটি তিনি প্রত্যাশা করেছেন যে ন্যূনতম পঞ্চাশ শতাংশ ভোটার এখানে ভোট প্রয়োগ করবে। তা নিয়ে এই কেন্দ্রটির ঠিক বিপরীত দিকে মাঠের বিপরীত প্রান্তে আরও একটি অপর একটি পুরুষ ভোট কেন্দ্র রয়েছে, সেটি পৃথক একটি ভোট কেন্দ্র। সেখানে কিন্তু আমরা দূর থেকে দেখতে পাচ্ছি যে কিছুটা ভোটারদের লাইন সেখানে রয়েছে। পঁচিশ বিশ থেকে পঁচিশ জন ভোটার সেখানে উপস্থিত কেন্দ্রটিতে রয়েছে এবং প্রচুর ভোটার কিন্তু এখানে রয়েছে। এটি মূলত একটি পৌর এলাকা, গৌরনদী পৌরসভা এলাকা, পৌরসভার অন্যতম একটি প্রাণ।
অন্যান্য কেন্দ্রের তুলনায় এখানে বেশি। একই সঙ্গে আগৈলঝাড়া উপজেলা ভোট গ্রহণ চলছে, সেখানে ভোটার উপস্থিতি অনেকটাই কম।
আগৈলঝাড়া উপজেলায় ভোট গ্রহণ চলছে, সেখানে ভোটার উপস্থিতি অনেকটাই কম, বরাবরের মতোই কিন্তু কম ভোটার উপস্থিতি, সর্বোচ্চ তিরিশ শতাংশ ভোটার উপজেলা নির্বাচনগুলোতে ভোট কেন্দ্রে আসছেন, এমনটি আমরা বিগত নির্বাচনগুলোতে দেখেছি।
বরাবরের মতোই কিন্তু আমরা বিগত নির্বাচন।
তা নিয়ে এই কেন্দ্রটিতে বেলা এগারোটার দিকে, সাড়ে দশটার দিকে যে দু উপজেলা চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন হারিসুর রহমান এবং মনির মিয়া, তারা দুজনই এখানে প্রভাবশালী প্রার্থী। তাদের সমর্থকদের মধ্যে কিন্তু উত্তেজনা হয় এবং উপজেলা আওয়ামী লীগের যুগ্ম উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান এবং আওয়ামী লীগ নেতা তুহিন খলিফা, তাদের দুজনকে বিজিবি এবং পুলিশ সদস্যরা তারা আটক করে থানায় নিয়ে যায়। যদিও পরবর্তীতে তাদের মুচলেকা রেখে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এ সময় কিন্তু কেন্দ্রে চার থেকে পাঁচ শতাধিক নারী পুরুষ একযোগে কিছুক্ষণের জন্য প্রবেশ করে এবং পুলিশ এবং বিজিবির লাঠি পেটা তারা কেন্দ্র থেকে সরে যায়, তাদেরকে সটকে দেওয়া।
বরিশাল থেকে উপজেলা নির্বাচনের খবর জানাচ্ছিলেন মর্তুজা জুয়েল। দর্শক, এই পর্যায়ে উপজেলা নির্বাচনের খবর নিয়ে পটুয়াখালী থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, পটুয়াখালীর কয়েক কয়টি উপজেলায় ভোট অনুষ্ঠিত হচ্ছে আজ, আর সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
তানিয়া, পটুয়াখালীর কিন্তু তিনটি উপজেলায় ভোট গ্রহণ হচ্ছে। আপনি জানেন যে ঘূর্ণিঝড় রিমালে কিন্তু এই তিনটি উপজেলার ভোট স্থগিত করা হয়। বিশেষ করে পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আমরা কিন্তু সকাল থেকেই দুমকি উপজেলায় রয়েছি। দুমকি উপজেলার বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখেছি। প্রতিটা কেন্দ্রে কিন্তু ভোটারদের সরব উপস্থিতি আমরা কিন্তু লক্ষ্য করেছি এবং বেশিরভাগ কেন্দ্রে কিন্তু আমরা এখানকার নারী ভোটারদের উপস্থিতি লক্ষ্য করেছি। আমি এই মুহূর্তে রয়েছি দুমকি উপজেলার জয়গুন্নেসা মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে। সেই কেন্দ্রে কিন্তু আমি যেখানটা দাঁড়িয়েছি এখানটা কিন্তু দীর্ঘ লাইন ছিল। তো এখন কিন্তু প্রচুর গরম পড়ছে এবং রোদের রোদের তীব্রতা কিন্তু অনেক বেশি, যার কারণে ভোটারদের কিন্তু এই যে কেন্দ্রের যে বারান্দা রয়েছে এই বারান্দায় কিন্তু লাইনে দাঁড় করে তাদেরকে ভোট গ্রহণ, তাদেরকে ভোট, তাদের কাছ থেকে ভোটার, তারা ভোটাধিকার প্রয়োগ করছেন। আর আমরা এখানকার এই তিন উপজেলায় কিন্তু চার লাখ আশি হাজারেরও বেশি ভোটার রয়েছে। এই ভোটারের বিপরীতে কিন্তু এখানে কিন্তু বারো জন চেয়ারম্যান প্রার্থী এবং আঠারো জন ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং দশ জন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী কিন্তু আসলে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখন পর্যন্ত আমরা আসলে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার আসলে খবর পাইনি। আরেকটি বিষয় আমি আপনাকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু প্রতিটা কেন্দ্রে আমরা দেখেছি সকাল থেকে এখানে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সহ যে সকল আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা কিন্তু মাঠে টহল দিচ্ছেন। বিশেষ করে এই উপজেলায় কিন্তু তিনটি উপজেলায় কিন্তু সাঁইত্রিশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু আসলে দায়িত্ব পালন করছেন এবং এখন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর কিন্তু আমরা পাইনি। তো তা নিয়ে আসলে পটুয়াখালীর উপজেলা নির্বাচন উপজেলা নির্বাচন পরিষদ উপজেলা ভোট নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ।
পটুয়াখালী থেকে উপজেলা নির্বাচনের খবর জানাচ্ছিলেন মোহাম্মদ ইমরান।
ছাগল লালন পালন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন রংপুরে তিস্তার ভাঙন কবলিত এলাকার মানুষ। পশু পালনে এসব মানুষকে নানা পরামর্শ দিচ্ছে স্থানীয় প্রাণী সম্পদ বিভাগ। দুস্থরা পরামর্শের পাশাপাশি বিনামূল্যে পশু বিতরণের দাবি জানান।
রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার তিস্তা পাড়ের মানুষের দুই চোখে দুশ্চিন্তার ছাপ। তিস্তার করাল গ্রাসে প্রতি বছর ভাঙনে শত শত পরিবার নিঃস্ব হয়, হারায় ভিটামাটি। সবকিছু হারিয়ে অনেকে আশ্রয় নেন অন্যের জায়গায়। এ অবস্থায় কিছুটা স্বাবলম্বী হতে কেউ কেউ শুরু করেছেন ছাগল লালন পালন।
আমাদের জমি জমা সব ভাঙে গেছে, ছাগল ধরে চলাফেরা করি।
কষ্ট করে চলতাছি আর কি, আমার জীবনটা কোনো।
আমরা নদী ভাঙা লোক, এখন আমরা এই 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 অবস্থায় আছি।
ছাগল পায়া মনে করো আয় উন্নতি করতেছি।
নদী ভাঙন এলাকার মানুষদের ছাগল পালনের নানা পরামর্শ দিচ্ছে প্রাণী সম্পদ বিভাগ।
চর অঞ্চলের অনেক সুবিধা থেকে বঞ্চিত এই ছাগলগুলি পেয়ে তারা নিজেরাই স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা করতেছে। এই ছাগল পালনের মধ্যে মাধ্যমে তাদের প্রান্তিক পর্যায়ে তারা উন্নয়ন করবে।
অসহায় এসব পরিবারগুলোর প্রতি সহায়তার হাত বাড়িয়েছে বিভিন্ন সেবা সংস্থা। একইভাবে সরকারি পর্যায়ে সহায়তার আশা করছেন দুস্থরা। দীপ্ত বার্তাকক্ষ।
কোরবানির ঈদ সামনে রেখে অনলাইনে পশু কেনাবেচার মাধ্যম বিক্রয় এবং ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স প্রস্তুতকারক মিনিস্টার হাইটেক পার্ক এবারও আয়োজন করেছে বিক্রয় বিরাট হাট পাওয়ার্ড বাই মিনিস্টার। বুধবার রাজধানীর মহাখালীতে বিক্রয় এর প্রধান কার্যালয়ে সমঝোতা চুক্তি সইয়ের মাধ্যমে ক্যাম্পেইনের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। বিক্রয় এর পক্ষে চুক্তিতে সই করেন সিইও ঈশিতা শর্মিন আর মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের পক্ষে head of brand K M G Kibria. উপস্থিত ছিলেন দুই প্রতিষ্ঠানের কর্মকর্তারা। এ সময় জানানো হয়, এরই মধ্যে বিক্রয় এর ওয়েবসাইটে দুই হাজারের মতো কোরবানির পশু বিজ্ঞাপন পোস্ট করা হয়েছে। এটি দশ হাজার ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে।
অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পাশে থাকবার জন্য। মিনিস্টার মাইওয়ান গ্রুপের বাইশ বছর পূর্তি হলো গত এক জুন।
দ্বিতীয়বারের মতো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ন্যাশনাল ক্যারিয়ার কার্নিভ্যালের আয়োজনে দুই দিন ব্যাপী ক্যারিয়ার উন্নয়ন আলোচনা ও জব ফেয়ার অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ও শনিবার এই আয়োজনে দেশের নাম করা এগ্রো কোম্পানি কাজী ফার্মস সহ ত্রিশটি দেশি বিদেশি কোম্পানি অংশ নেয়। কার্নিভালের প্রথম দিনে বিশ্ববিদ্যালয়ের শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনে গবেষণা ও বিদেশে উচ্চ শিক্ষা, সরকারি চাকরি, কর্পোরেট চাকরি, নেতৃত্ব এবং গুণগত মান উন্নয়ন বিষয়ে প্রায় পাঁচশো শিক্ষার্থীকে নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় দিন শনিবার দিনব্যাপী বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্পন্নকারীদের সমন্বয়ে জব ফেয়ার অনুষ্ঠিত হয়েছে, যেখানে সরাসরি জীবন বৃত্তান্ত জমা দিয়ে ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি নিশ্চিত করা হয়েছে অনেকের।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় নুসেরাত শরণার্থী শিবিরে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এতে এখন পর্যন্ত দুইশো দশ জন প্রাণ হারিয়েছে, আহত হয়েছে অন্তত চারশো জন। হামাসের হাতে বন্দী ইসরায়েলি নাগরিকদের উদ্ধারে শনিবার অভিযান চালায় দখলদার ইসরায়েল। নুসেরাত শরণার্থী শিবিরে কয়েক ঘন্টা অভিযান চালিয়ে চার জিম্মিকে উদ্ধার করা হয়েছে। এ সময় ইসরায়েলি বাহিনীর একজন কর্মকর্তা নিহত হন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, জিম্মিদের উদ্ধারের সময় নুসেরাত শরণার্থী শিবিরে জল, স্থল ও আকাশপথে হামলা চালানো হয়। টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে আজ শপথ নিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। সন্ধ্যা সোয়া সাতটায় রাষ্ট্রপতি ভবন রাইসিনা হিলস চত্বরে শপথ নেবেন তিনি। তার সঙ্গে শপথ নেবেন ত্রিশ জন মন্ত্রী। অনুষ্ঠানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েকটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা উপস্থিত থাকবেন। এই উপলক্ষে চলছে ব্যাপক প্রস্তুতি। এরই মধ্যে বিদেশি অতিথিরা দিল্লি পৌঁছেছেন। সাউথ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে অংশ নিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছে বাংলাদেশ দল। সোমবার বাংলাদেশ সময়ে রাত সাড়ে আটটায় ডি গ্রুপের সাউথ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ। প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে স্বস্তির জয়ে এখন আত্মবিশ্বাস বেড়েছে শান্ত বাহিনীর। টি টোয়েন্টি ফরম্যাটে প্রোটিয়ারা দুর্দান্ত ফর্মে থাকলেও নিউ ইয়র্কের মন্থর উইকেটে তাদের হারানোর সামর্থ্য আছে বলে মনে করেন অধিনায়ক। সেই সাথে তাদের স্পিন দুর্বলতা মাথায় রেখে একাদশেও বাড়তি স্পিনার খেলাতে পারে বাংলাদেশের team management. T twenty cricket মানেই উন্মাদনা আর চার ছক্কার ফুলঝুরি। আর ম্যাচটা যদি হয় ভারত পাকিস্তানের, তাহলে তো কথাই নেই। বিশ্বকাপে এ দুই চিরপ্রতিদ্বন্দ্বীর দেখা হচ্ছে আজ। নিউ ইয়র্কে হাই ভোল্টেজ ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। আরেক ম্যাচে রাত এগারোটায় ওমানের বিপক্ষে লড়বে স্কটল্যান্ড।
প্রায় সাত বছর ধরে কোনো শিরোপার দেখা পায়নি পাকিস্তান। দু হাজার সতেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয় ছিল সবশেষ অর্জন। তারপর প্রায় প্রতিটি আসরে অন্যতম ফেভারিটের তকমাধারী দলটি শেষ পর্যন্ত হতাশ করেছে সমর্থকদের। এবারও শুরুটা ভালো হয়নি তাদের। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে সুপার ওভারে হেরে চিন্তার ভাঁজটা বেশ প্রশস্ত হয়েছে ম্যান ইন গ্রিনদের। হাতে বাকি তিন ম্যাচ, যেখানে আছে ভারতের মতো শক্ত প্রতিপক্ষ। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ইতিহাস খুবই করুণ বাবর আজমদের। আগের আট আসরে সাতবারের লড়াইয়ে মাত্র একবার জিততে পেরেছে তারা।
অন্যদিকে পূর্ণশক্তি দল নিয়ে বিশ্বকাপের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে বড় জয় পেয়েছে ভারত। তবে পাকিস্তানের বিপক্ষে ম্যাচের আগে হাতের আঙুলে চোট পেয়েছেন দলপতি রোহিত শর্মা। চোট গুরুতর না হলেও কিছুটা চিন্তায় আছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। অবশ্য চোটের জন্য পিচকে দুষছে বিসিসিআই, আইসিসির কাছে অভিযোগও করেছে তারা। কাগজে কলমে ফেভারিটের তকমা নিয়ে মাঠে নামবে ভারত। তবে সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে এ দুয়ের দ্বৈরথে শেষ হাসি হেসেছিল বাবর আজমের দল। তাই সেখান থেকে অনুপ্রেরণা খুঁজতেই পারে পাকিস্তান। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায়। দর্শক, আরো তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।